সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবাহ করার আগেও তিনবার স্বপ্ন দেখেছিলেন এবং জিবরাইল আলাইহিস সালাম রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে জান্নাতি রেশমি কাপড়ের মধ্যে আয়েশা রাদিয়াল্লাহু আনহার মুখ নিয়ে এসে বলে, হে আল্লাহ রসুল, দেখেন তো ভালো লাগে কি না? আল্লাহ রসুল বলেন, হ্যাঁ নিশ্চয়ই ভালো লাগে। তখন জিবরাইল আলাইহিস সালাম বলেন, হে আল্লাহ রসুল, তাকে বিবাহ করবেন নাকি? আল্লাহ রসুল বলেন, যদি আল্লাহ রাব্বুল আলামিন হুকুম দিয়েছে বা করতে বলে তাহলে আমি নিশ্চয়ই করব। তারপর জিবরাইল আলাইহিস সালাম রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলে, তাহলে বিবাহ করে নিন। তারপর আল্লাহ রসুল এবং আয়েশা রাদিয়াল্লাহু আনহার সুন্দরভাবে বিবাহ হয়ে যায়। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে প্রচুর ভালোবাসতো। আর এটাও সত্যি যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে প্রচুর ভালোবাসতো। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি যদি কোনো হাড্ডি খেতাম আর বাকি হাড্ডিগুলো আল্লাহ রসুল ওইখানে মুখ লেগে খেত যেখানে আমি মুখ লেগে খেতাম। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি যদি কোনো গ্লাসে পানি পান করতাম তাহলে আল্লাহ রসুল ওই গ্লাসটাকে নিয়ে ওইখানে মুখ লাগায় পানি পান করতো যেখানে আমি মুখ লাগায় পানি পান করতাম। আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রচুর ভালোবাসতেন। আর আয়েশা রাদিয়াল্লাহু আনহা যার কারণে আমাদের উপর একটি বিশেষ নিয়ামত এসেছে, যা তৈমুমের কথা বলা হয়। তৈমুম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কারণেই কিন্তু আমরা পেয়েছি। এবং আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বহুত হাদিস মুখস্থ ছিল। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন একটি নারী ছিল যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাকি স্ত্রীদের সঙ্গে যদি শুয়ে থাকতো ওহি আসতো না, কিন্তু আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে যদি এক কম্বলের তলে শুয়ে থাকতো তবে আল্লাহ রাব্বুল আলামিন ওহি নাজিল করতো। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিন্দা থাকা অবস্থায় সাহাবীদের কোনো মাসলায় গড়বড় হলে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে যেত। সুবহানাল্লাহ। আম্মাজান আয়েশা একজন জান্নাতি নারী, সুবহানাল্লাহ। তাই আমরা দোয়া করব যে সমস্ত নারী যেন আম্মাজান আয়েশার মতন হয়ে যায়। ভিডিও ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।